একতা ব্রিকফিল্ড ভাঙা হচ্ছে, আসলে ভাঙার কারণটা কি বা কি জন্য ভাঙা হচ্ছে একটু যদি বলতেন।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ২০১৭ সাল থেকে আসলে এটা অবৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে।
জি।
তারপরে রাজনৈতিক প্রেক্ষাপট হোক বা বিভিন্ন ইস্যুতে হোক, ওনারা সেটা রিনিউ করেননি এবং হচ্ছে অন্য জায়গায় স্থানান্তরের যে নির্দেশনা দেওয়া হয়েছে ওনারা সেটা স্থানান্তর করেননি।
জি।
সে পরিপ্রেক্ষিতে গত এক মাস ধরে এখানে স্থানীয় জনগণও হচ্ছে মানববন্ধন করেছে, বিভিন্ন মিডিয়া কাভারেজ হয়েছে।
হুম।
সেক্ষেত্রে জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তর থেকে হচ্ছে নির্দেশনা এসেছে যে মোবাইল কোর্ট করে সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য।
হুম।
এবং মোবাইল কোর্টে এসে দেখলাম ওনারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি, যার পরিপ্রেক্ষিতে আমরা এখানে ইটভাটা ভাঙার হচ্ছে ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
এর পাশাপাশি তো আরেকটা ব্রিকফিল্ড আছে, ওটার ব্যাপারে কি?
আমগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিব।
আমরা ওনাদেরকে ছাড়পত্র নবায়ন দিইনি। 2017 সাল থেকে সেটি অবৈধ এবং তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে অন্যত্র স্থানান্তর করার জন্য। ওনারা সেটা স্থানান্তর না করে অবৈধভাবে এটা পরিচালনা করছেন এবং ওনাদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল, আগামী মানববন্ধন ছিল, বিভিন্ন মিডিয়াতে কাভারেজ হয়েছে এবং আমরা জেলা প্রশাসনের নির্দেশপ্রাপ্ত হয়ে এখানে অভিযান পরিচালনা করছি। কোনো কাগজ, বৈধ কোনো কাগজপত্র?
এই অভিযানটা চলমান থাকবে।
অবশ্যই চলমান থাকবে।
হ্যাঁ, অভিযান চলমান থাকবে। আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা রয়েছে অবৈধ ইটভাটাকে গুঁড়িয়ে দিতে হবে। আমরা সেটার অংশ হিসেবে আমরা আজকে
না, নোয়াখালীতে ফসলি জমিতে এবং রাস্তার পাশে অনেকের বাড়ির পাশে অনেকগুলো ব্রিকফিল্ড আছে।
আমরা পর্যায়ক্রমে যাব। আমরা আশা করছি সবগুলোকে আমরা অভিযান করতে পারবো।
Thank you.
তার ফোন দিয়ে বিয়ের কথা করে, মানে চশমা ওই না।
টায়ার কানা আনছি, টায়ারের দিব কেন?
আগুনের ভিতরে।
সব।
এই যে দেড়বে টেরবে যা আছে, টায়ার কাটা টাটা যা আছে।